কোন জনগণ এদের যেন ধারের কাছে বিটতে না পারে এটা সুরক্ষিত রাখে দ্বিতীয় কাজ হচ্ছে কলকাতা পুলিশ জেগে উঠে মূলত রাত্রি দশটার পরে আসল কাজ শুরু হয় রাত্রি বারোটা থেকে যখন মাছের গাড়ি ঢুকতে শুরু করে ছানার গাড়ি ঢুকতে শুরু করে দুধের গাড়ি ঢুকতে শুরু করে কাঁচা সবজির গাড়ি ঢুকতে শুরু করে বাইরের রাজ্য থেকে ট্রাক গুলো যখন ঢুকতে শুরু করে তখনই আসল কলকাতা পুলিশের চরিত্রটা উন্মোচিত হয় আপনি একদিন রাত্রি থেকে পর্যন্ত নীল বা হলুদ ট্যাক্সিতে বুম একটা ছাড়া বা ভিতরে ক্যামেরা হিডেন ক্যামেরা রেখে ঘুরে বেড়ালে মমতা পুলিশ যে কলকাতা পুলিশকে লন্ডনের পুলিশের সঙ্গে নিউ পুলিশের সঙ্গে তুলনা করা হতো তার অধপতনটা কিভাবে হয়েছে চোখের সামনে দেখতে পাবে আপনি পিজির সামনে যে আউটপোস্ট রয়েছে ট্রাফিক আউটপোস্ট সেখানকার যিনি ওসি রয়েছেন তার চেহারা দেখলে বুঝতে পারবেন আর মধ্যপ্রদেশটা কিভাবে স্থিত হচ্ছে তাহলে বুঝতে পারবেন যে এরা এদের আসল কাজটা কি তাই শৃঙ্খলা নেই যেটা আগে সিআরপিসি আইপিসি ছিল এখন বিএনএস নারী সুরক্ষা নেই ছিনতাই নেই ছিনতাই বাড়ছে যে যাকে পারছে ঢুকে মেরে দিয়ে চলে আসছে আর আপনারা যখন সত্য ঘটনা দেখাতে চান তখন আমি আপনাদের সাংবাদিক প্রকাশ সিনহার বাড়িতে গিয়ে দেখে এসেছি তার মেয়ের পরের দিন পরীক্ষা ছিল কিভাবে ঘর তছনছ করেছে এই কলকাতা পুলিশ মানে মমতা পুলিশ এত আমরা দীর্ঘদিন ধরে তাপস দা মিনা আমি আমরা অনেক দিন ধরে রাজনীতি করছি অনেক দিন ধরে কাউন্সিলর এমপি এম এল এ তাপসদা তো আমার থেকেও সিনিয়র পঞ্চাশ বছর পেরিয়ে গেছে আমারও নাইন ইউ করে তিরিশ বত্রিশ বছর হয়ে গেছে দিদি তো সিক্স টার্মে কাউন্সিলার ছ পাঁচে তিরিশ শুধু কাউন্সিলার তা স্বাভাবিকভাবে আমরা এই অধপতন দেখিনি আমরা দেখিনি কলকাতা পুলিশের আলাদা লিডার্স ছিল আমরা দেখিনি নগরপালকে কোনোদিন দিন জুতো খুলে কালী প্রসাদ বিতরণ করে

ছোট ছোট ভাগ করা আছে ওই জোনটা আজিজুল গাজি দেখে আজিজুলের মাথার উপর হাত আছে নজরুলের নজরুলের স্ত্রী নাম হচ্ছে ফেদুশি বেগম তিনি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কোম্পানির একজন কর্মচারী এবং কাউন্সিলর তে পরিণতি হবে পুলিশ কন্ট্রোল করে এরা পুলিশ কোথায় কে বাজি ফাটাচ্ছে হিন্দুরা আটটা থেকে দশটার মধ্যে লাঠি পাটি নিয়ে তাড়া করা গ্রেফতার করা কলার ধরে টেনে টেনে নিয়ে আসা ছোট বাচ্চার সামনে বাবাকে নিউ টাউনে আপনার কি করেছে দেখেছেন এইসব কাজ পুলিশ করবে আর এদেরকে দেখালে কখনো অ্যাসবেস্টার বেসার ছাটার নামিয়ে ভিতরে ঢুকবে কখনো টেবিলে তলায় ঢুকবে

আপনার আপনাদেরকে নিয়ে এটা হই ব্যাপার রাজীব কুমারের পশ্চিমবঙ্গ পুলিশ ফেল এবারে কলকাতা পুলিশ নিচ্ছে স্কটল্যান্ড ইয়ার্ড আরো খারাপ অবস্থা হয়েছে ভয়ঙ্কর খারাপ অবস্থা হয়েছে

ভাইকে দিয়ে শপথ কে কেন কন্ট্রোল করতে পারছে না শপথ দিতে পারবে আমাদের কাছ উত্তর নেন শপথ এবং জাহাঙ্গীর দক্ষিণ চব্বিশ পরগনার দুটো ক্যান্সার আমি অন্য কারোর নাম বলবো এদের মধ্যে রাজনীতির কোনো নেই ভাবতে পারেন এই ছোড়াটা সামনে পিছনে পাইলট কার দিয়ে হাঁটে আপনার এই জাহাঙ্গীর আর শপথ তাতে হাঁটা চলা হাতে এখন নতুন কি ফোন বেরিয়েছে না আইফোন আমরাও ইউজ করতে হয় ফেস্ট টাইমের জন্য তত দামি আমাদের নেই দেখাইও না লোককে ধরে ধরে হাঁটা চলা আর্ট পোস্ট দেখলে পাঞ্জাবি যেগুলো পরে সেগুলো তো দাম আঠেরো কুড়ি হাজার টাকা জুতোটার দাম তো তিরিশ হাজার ওগুলো কিছুই নয়

মুখ্যমন্ত্রী যদি অভয়ার ঘটনাটাকে রাজধর্ম বলুন আর মানবিক ধর্ম বলুন কারণ একটা ছোট্ট অংশ হলেও ভোট দিয়েছেন অনেকে বাংলার মেয়েকে চাই বলে পাঁচশো টাকা তখন ভাতা নাকি চালু করেছিলেন একুশে দেবেন বলেছিলেন সব করে বুঝুন কি অবস্থা আমরা তো মনে করি সমস্যার সমাধান একটাই মমতা ব্যানার্জি প্রাক্তন করতে হবে এবং ওর কোম্পানিকে ওর পরিবারবাদী পার্টিকে নিচে নামাতে হবে ইজ অনলি সলিউশন ডিজিজ তো সবাই জেনে গেছে কি করে এই ডিজিজ থেকে আমরা বেরিয়ে আসবো যাতে স্প্রেড না করে কেমো দিব না সার্জারি করবো তো ভোটারদেরকে ঠিক করতে হবে সুবেന്ദা যাদবপুরে ব্যাপক ভোটচুরির অভিযোগ ভোটার লিস্টে যে নামগুলো রয়েছে হাজার হাজার ভোটার তাদের কোনো অস্তিত্বই নেই শাসক দলে যাদবপুরে জেতার এটাই কি সমীকরণ ওটা রাজ্যে জেতার সমীকরণ 4ঠা নভেম্বর কলকাতা হাইকোর্টে ওয়েব কাস্টিং এর মামলা আছে আমি ডিভিশন বেঞ্চে মামলা থাকার জন্য প্রকাশ করছি না আমি আপনাকে দেখিয়ে দেব লোকসভা নির্বাচনের দিন ডায়মন্ড হারবারের ওয়েব কাস্টিং এর জ্যাকটা যাদবপুরে লাগানো ছিল আমি দেখিয়ে দিব আপনাকে ডকুমেন্ট ও ভোটটা ভোট হয়নি কিছু কিছু পকেটে আমরা ধীরে ধীরে ধরে কিছুটা সামলানোর চেষ্টা করেছি কিন্তু ভোট হয়নি আর ফেজে চার থেকে সাড়ে চার হাজার করে

নারায়ণ হালদারের পরিবারের সঙ্গে কথা বলেছিল রিপাবলিক ওর বাবা মা বলছেন যে চক্রান্ত করা হয়েছে ফাঁসানো হয়েছে এইভাবেই তাকে গ্রেফতার করা হয়েছে দেখুন যেদিন নারায়ণ হালদারের বাবা ভূতি হালদার আপনাদের কাছে স্টেটমেন্ট দেয় তার আগের দিন গারুলিয়া নোয়াপাড়াতে গিয়ে আমি স্টেটমেন্ট দিয়েছি সেখানে আমি বলেছিলাম ভূপতি হালদাররা তৃণমূল করে আমি নারায়ণ হালদার সম্পর্কে খোঁজ নিতে পারিনি বাবাই বলে দিয়েছেন তার যে আমার বাবা মানে ভূপতি হালদারের বাবা আজ থেকে বিশ বছর আগে তৃণমূল ক্ষমতায় ছিল না তখন ওখানে তৃণমূলের প্রার্থী হয়েছিল তৃণমূল ক্ষমতায় আছে সূর্যনগর এলাকাতে তিনি বলেছেন আমার পুরো পরিবার তৃণমূল কংগ্রেস করেন আমি তো আগের দিন গারুলিয়ায় নামা পাড়ায় আমার ভিডিওটা দেখাবেন পরের দিন ওর বাবার ভিডিও দেখাবেন তাহলে কে সত্য কথা বলছে প্রমাণ হয়ে যাবে নতুন করে বলার কি আছে আমি তো পরিষ্কার বলেছি দেবাসিস দাস বলে একজন বাপি হালদার ভাইপোর যে টেনিয়া এমপি আছে ছাপ্পা মেরে জিতেছে তার একটা লোক আছে দেবাশিস দাস প্রথমে এরা আন্দোলনের মধ্যে ঢুকে যায় হিন্দু তৃণমূলের লোকেরা যোগেন মন্ডল হয়তো ঢুকে আন্দোলনটা যাতে কোনোভাবে ভারতীয় জনতা পার্টি নেতৃত্বর হাতে না যায় সে ব্যবস্থা করে যে আমরা সব হিন্দু মিলে লড়াইটা করব পুলিশকে বলে দেয় যে কিছু লোককে অ্যারেস্ট করুন পুলিশ সতেরো জনকে অ্যারেস্ট করে এবারে ভারতীয় জনতা পার্টির নেতারা থানায় ছুটে যান দীপঙ্কর জানা ওখানে যিনি লোকসভায় দাঁড়িয়েছিলেন অশোক পুরকাই হিন্দু জাগরণ মঞ্চ আমাদের বিশ্ব হিন্দু পরিষদের ছেলেরা তারা সবাই থানায় পৌঁছায় যে এরা তো গণতান্ত্রিক প্রতিবাদ করেছে মাত্র না পুলিশের গাড়ি ভেঙেছে না পুলিশের গায়ে হাত দিয়েছে না পাথরবাজি করেছে কিছুই তো তাহলে এদেরকে আটকে রেখেছেন কেন এবারে তৃণমূলের হিন্দু নেতারাও যারা আন্দোলনে ঢুকেছিল দেবাশিষ দাসের নেতৃত্বে তারাও বলে হ্যাঁ ছেড়ে হবে এবং নন অফিসিয়ালি ওখানকার এসডিপিওর সঙ্গে কথা হয় এসপি একটু আড়ালে থেকে খেলেছে যখন মা কালীকে প্রিজন ভ্যানে তুলে তখন কোটেশ্বরাও নিজে ছিল আড়াল থেকে খেলেছেন এবং পুরোটা একদম ম্যাপিং করা সেখানে খুব প্রথমে কয়েকজনকে ছেড়ে দেয় লেট নাইটে বাকিদেরকে ছেড়ে দেয় হিন্দুদেরকে বলা আর কাউকে ধরবো না তোমরা আন্দোলন করবে না পরের দিন সকালবেলা এলাকার তৃণমূলের মুসলমান নেতাদের নিয়ে মন্টুরাম পাখিরা এলাকায় প্রবেশ করে সেখানেই পরিকল্পনাটা তৈরি হয় তৈরি হওয়ার পরে নারায়ণ হালদারকে না গতকাল নারায়ণ হালদারকে পিসি থাকাকালীন এসডিপিও কাকদি হিন্দু সংগঠনের ছেলেদেরকে ডাকেন ডেকে বলেন তোমরা কথা বলে দেখো নারায়ণের সঙ্গে কি কি ঘটেছে আমি আপনাকে বলে দিচ্ছি আমার তো একদম প্রতি মিনিটের এবারে ওরা বলে আপনার পুলিশ বেরিয়ে যান ওসি বেরিয়ে যান আমরা ডাইরেক্ট নারায়ণকে যখন হিন্দু সংগঠনের ছেলেরা জিজ্ঞেস করে প্রথমত পিসিতে এগুলো করা যায় না পুলিশ কাস্টডিতে এই রকম করে কথা বলানো যায় না ভয়ঙ্কর ভোটকে মানে না জুডিশিয়ালিকে ধ্বংস করে দিয়েছে তখন সেখানে নারায়ণ বলে যে আমি নেশাগ্রস্ত অবস্থায় ছিলাম আমি জানি না আমি এগুলো কিছু করি না তিনি বলেছেন যে আমরা চার পাঁচজন মিলে এক জায়গায় তাস খেলছিলাম করছিলাম সেখানে দুটি অন্য ধর্মের ছেলে ছিল দিয়ে বলছে না আমি কাজ করিনি আর আমি বলিনি এবারে যখন ওসি আসে তখন যাদেরকে ওসি করাতে গেছিল এটা সেখানে প্রকাশ হয়ে যায় যে এই ধরনের কথা বলেছে তারা প্রতিবাদ করে যে আমরা উই আর নট স্যাটিসফাইড তখন ওসি বলে আমাদের কাছে একরকম বলছে আপনাদের কাছে এই তো ঘটনা অর্থাৎ নারায়ণ হালদার যেটা করেনি আর পরিবার তৃণমূল করে এবং নারায়ণ হালদা নিজেও করেনি আমি তো ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি যে এটা রাজ্য সরকার চাইলে ইন্ডিপেন্ডেন্ট এজেন্সিকে কে হ্যান্ড করতে পারে নইলে কোর্টে যেতে হয় যেহেতু বিস্ফোরণ হয়নি এনআ হয় না তো রাজ্য সরকার চাইলে যে তো বাংলাদেশ বর্ডার এলাকা সুন্দরবন এলাকা তাহলে কত বাংলাদেশি লোক ঢুকে গেল কিনা কারণ বাংলাদেশি যে ভাবে ইসকনের বিরুদ্ধে বন্দুক বন্দুক নিয়ে মিছিল হচ্ছে একটা একটা ইসকন ধর ধইরা ধইরা জবাই কর মিছিল হচ্ছে রাধা রমণের কাছে আপনারা যাচ্ছেন না কেন মমতা ব্যানার্জীর অত্যন্ত প্রিয় ভাজন দীঘা কালচারাল সেন্টারে ট্রাস্টি রাধারমন বাবুকে এবারে বলতে হবে বাংলাদেশে যেটা হচ্ছে অতএব এনআইএ ট্রান্সফার করে দিন না এনআইএ ট্রান্সফার করলে বলে দিবে বিদেশি যোগ আছে কিনা অন্য ধর্মের যোগ আছে কিনা তাহলে আমরা ক্ষমা চেয়ে নেব বলবো আমরা ভুল তথ্য আমরা আই উইটনেস নয় কানে শুনেছি টেলিফোনে শুনেছি ভিডিওতে দেখেছি অন্য কে বলবে জানি না আমি বলে দেবো

ওইভাবে অন ক্যামেরা একটি মহিলা পুলিশ কনস্টেবলকে এটা ঠিক হয় আমি আর বলছি না আপনাদের কাছে ছবি আমি ওয়ার্ডটা ইউজ করছি ওইভাবে কিছু জায়গা আছে শিক্ষা প্রতিষ্ঠান থানা রাজনৈতিক প্ল্যাটফর্ম ব্যক্তিগত ভাব ভালোবাসার জায়গা নয় ব্যক্তিগত ভাব ভালোবাসা রাখতে পারে তার পারিবারিক ভিত্তিতে বা অন্য জায়গায় ফ্রিডম অফ এক্সপ্রেস সবার আছে কিন্তু থানাতে ওই জিনিস এটা একেবারেই ঠিক আর সোনারপুরে যে অফিসার আক্রান্ত হয়েছিলেন তিনি বলছেন যে সোনারপুর থানাকে বারবার ফোন করেছেন কোন সাহায্য আসবে না নজরুলের কালেক্টর মমতা ব্যানার্জির ভোট ব্যাংক আজিজুল গাজী যেহেতু ইনভলভ থানার উপায় আপনি হেলমেট না থাকলে আপনাকে হাজার টাকা দিতে হবে বিশেষ মাথায় যদি হেলমেট না থাকে ধরার কারণে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পুরালো তাকে ততক্ষণ টাচ করা গেল না যতক্ষণ না তৃণমূল তাকে সাসপেন্ড করে যে কৃষ্ণগঞ্জে এসআইআর বিয়েলো তার দু তার দুই এর ভোটার তালিকায় নাম নেই তার বাবা মায়েরও ভোটার তালিকায় নাম নেই ভোট রাজনীতি করতে কি ছোট মূলের নামটা নেই নামটা বললে বলে দিতাম যদি হিন্দু হন সিএলমান আমি পরিষ্কার কথা উনি মধ্য উনি যে ধরনের আচরণ করেন যে ধরনের ভাষা করেন যে ধরনের বক্রক্তি মুখের ভঙ্গি যে ধরনের ভাষা আমি উত্তর দেব না এর সঠিক উত্তর দিতে গেলে আপনাকে দুজন তৃণমূলের লোকের কাছে যেতে হবে এক মহা মৈত্র দুই কাঞ্চনময়ী এই দুজনই এর কথার উত্তর দিতে পারবে শুভেন্দু অধিকারী দিবে আমি মদনাকে এবং কল্যাণকে পাড় মাতাল বলে মনে করি

চার দিন আগে আমি পোস্ট করার পরে সম্ভবত সাড়ে তিনশো কোটি টাকা লুট করেছে সাধারণ মুসলমানদের কাছ থেকে মুসলিমরা ব্যবহৃত হচ্ছে সব জায়গায় চিটেড হচ্ছে সবচেয়ে চিটফান্ডে বেশি সাফার গরিব মানুষ এবং মুসলিম সম্প্রদায়ের বড় মানুষ এই সাড়ে তিনশো কোটি টাকা যে চিট হয়েছে যারা চিটেড তার শতকরা নব্বই ভাগ হচ্ছে মুসলমান তাদেরকে চিট করেছে তৃণমূলের মুসলিম নেতা কারণ এদের এক হাতে মলয় ঘটক আছে এক হাতে পুলিশ আছে এটাই কারণ এবং আমি মনে করি সেবি যে কোম্পানির নামে টাকা তুলেছে অ্যাকশন নেওয়া উচিত এবং পুলিশ ওকে কাস্টডিতে নিয়েছে মলয় ঘটকের বুদ্ধিতে যাতে ওখানে ইডি বা সেবি না ঢুকতে পারে কোম্পানি অ্যাক্টে তাহলে মলয় ঘটকের সঙ্গে ওর বাবার এবং ওর যে ইলিগাল নেক্সাস এক্সপোজ হয়ে যাবে আর আমি ধর্ম দেখে ভোট ব্যাংক দেখে করিনি যে তিন হাজার লোক চিটেড হয়েছে তার মধ্যে আঠাশো জন হচ্ছে মুসলমান আমি সেই ক্ষতিগ্রস্ত মুসলমানদের জন্য আওয়াজ তুলেছি তাদের ক্ষতিটা করেছে তৃণমূল এই তৃণমূলের শাহজাহান জাহাঙ্গীর শপথ এই যে চিটিংবা চোর ডাকাতদের এই যে পুরো মডেল পশ্চিমবাংলার মুসলিম সমাজকে ধ্বংস করছে ক্ষতিগ্রস্ত করছে আর তারাও ধর্মের ভিত্তিতে ভোট দিয়ে এই ধরনের একটা সরকারকে কন্টিনিউ করতে সাহায্য গতকাল মুখ্যমন্ত্রী যখন করেছিলেন বৈঠকে তখন তিনি পুলিশ আর স্বাস্থ্য এই দুটো বিভাগে যত বলবো কেন এটা সূত্রের খবর আপনি শুনেছেন এটা সূত্রের খবর না না যেটা মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী হিসেবে ফেল মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী হিসেবে ফেল মুখ্যমন্ত্রী আপনার স্বাস্থ্যমন্ত্রী হিসেবে ফেল মুখ্যমন্ত্রী পার্বত্য হিল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি হিসেবে ফেল আসছে সামনে মুখ্যমন্ত্রীর ভূমি দপ্তরের কেলে ভোট অব্দি যেতে হবে না তার আগেই আসছে ভূমি রাজস্ব দপ্তরে কিভাবে সরকারি জমিগুলো ব্যক্তিগত নামে করে নিয়েছে ইরিগেশনের জমি নদী কি করে করে নিয়েছে ইচ্ছাবতী থেকে কংসাবতী সব সামনে বেরিয়ে চলে জঙ্গল মহলে হাজার হাজার একর জমি প্রত্যেক দিন ল্যান্ড ডিপার্টমেন্টের অফিসাররা টাকার বিনিময়ে ব্যক্তিগত নামে করে দিচ্ছে কেউ ছাড় পাচ্ছে না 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 অবস্থান না ভাগা না মন্দির না অন্য ধর্মীয় জায়গা না দেবত্ব সম্পত্তি না ওয়াক প্রপার্টি

সবচেয়ে বেশি সরকারি এবং প্রাইভেট হসপিটাল আছে আমাদের থেকে ছোট রাজ্য গুজরাট তার হেলথ হসপিটালের সংখ্যা কালকে দক্ষিণ দিনাজপুরে আমি সুকান্তবাবু ছিলাম মোদীজির যে স্কিম প্রত্যেকটা জেলাতে একটা করে মেডিকেল কলেজ কোন জেলা যাতে বাদ না যায় দক্ষিণ দিনাজপুর আজ পর্যন্ত মেডিকেল কলেজ পাইনি আর মমতা বন্দ্যোপাধ্যায় এখানে যতগুলো মেডিকেল কলেজ হয়েছে নিজে জোর করে উদ্বোধন করে দিয়েছে যেটা অন্য রাজ্যের কেউ করেনি কারণ প্রত্যেকটা মেডিকেল শতাংশ টাকা ভারত আর শতাংশ টাকা সরকারের দেওয়া জমি রাজ্যের দেওয়া প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী যৌথভাবে উদ্বোধন করেছেন সব রাজ্যে এমনকি তামিলনাড়ুকে তো এই একমাত্র পশ্চিমবঙ্গে প্রধানমন্ত্রীকে না জাগিয়ে চুপি ছুকি নিজে উদ্বোধন করেছেন বগণ এই মেডিকেল কলেজগুলো পরিচালনা করার জন্য প্রত্যেক মাসে ভারত সরকারের পক্ষ থেকে অর্থ বরাদ্দ করা হয়েছে জেলা জেলায় ভূত সংস্কারের দায়িত্বে রাজিনয় সরকারি সংস্থা ম্যাককিনটونز বান ভূত সংস্কারের দায়িত্ব যাচ্ছে জেলা শাসকদের কাছে বড় দুর্নীতি হয়েছে এর আগে রাজীব সিনহা এটাকে অ্যাওয়ার্ড করে দিয়েছিলেন ম্যাককিনটونز বানকে তারপরে ম্যাকিন্টন বার্নে কে কাজ করবে ঠিক করে দিয়েছে ভারতবর্ষের নিদিকে পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে এই বুথের র্যাব বানানো জেনারেটর সাপ্লাই করা সে তথ্য দেখলে আপনি মাথা খারাপ হয়ে যাবে এবং প্রথম টেন্ডারটা শুধু করা হয়েছে পরে টেন্ডার টু টেন্ডার থ্রি আর করা হয় ওকেই সব দিয়ে দেওয়া বিশাল ফিনান্সিয়াল মানে ক্রাইম আমার কাছে সব কাগজ আছে अरे मैच्योर हो गए। दुकलाम दुक्रम भाई, तुक्ण भाई।